Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে পটলের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল হাই হিটে রেখে গরম করে নিয়েছি। এবারে আগের থেকে যে পটলগুলোকে কেটে রেখেছিলাম সমস্ত পটল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি বড় একটা পটলকে 3 টুকরো করেছি আর দুটো ছোট পটলকে 2 টুকরো করেছি। এইভাবে পটলগুলোকে কেটে নিয়েছিলাম আর পটলের সাইজে সম সাইজ করে আলু কেটে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পটলটাকে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে আলুগুলোকেও দিয়ে ভাজা ভাজা করব এবং আলু দিয়ে ভাজার সময় কিন্তু অবশ্যই করে অল্প একটু লবণ দিয়ে দেবেন, তাহলে আলু এবং পটলের মধ্যে লবণটা ভিতরে যাবে, খেতে ভালো লাগবে আর একটু ভালো সিদ্ধও হয়ে যাবে। এই রকমভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম 2-3 মিনিট কম আছে। ঢাকনাটা খুলে দেখুন বন্ধুরা, পটল আলুটা এইরকম করে লাল করে ভেজে নিতে হবে। আর এই ভাজাও আমার হয়ে গেছে। সমস্ত আলু পটল একটা আলাদা পাত্রে তুলে ঢাকা দিয়ে রেখে দেবো। আজকের রেসিপিটাতে আমি পটলের সাথে আলুটাও ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু শুধু পটল দিয়েও তৈরি করতে পারেন। এবারে কড়াইতে আরও বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। 2-1 সেকেন্ড নাড়াচাড়া করব, তবে 1 চামচ চিনি দিয়ে। চিনিটা দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসে, স্বাদটা খুব ভালো হয়। এবারে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ গ্রেট করা এবং টমেটো। টমেটোটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানে সমস্ত বীজ ফেলে দিয়েছিলাম, দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে গ্রেট করে নিয়েছি। এইরকম পেঁয়াজ বেটে করলে খুব সুন্দর খেতে লাগে। এবারে পেঁয়াজ এবং টমেটো ভাজা ভাজা করবো। টমেটোটাকে নরম হওয়ার জন্য 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রাখবো 2 মিনিট। ঢাকনাটা খুলে আবারও খুব সুন্দর করে সমস্তটা নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণে, সরি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, আর ঝাল হওয়ার জন্য অবশ্যই করে বুঝে শুনে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এই সামান্যটুকু মশলা দিয়ে রেসিপিটা কমপ্লিট করব। এখানে কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার করছি না। এই মশলা কষানো হয়ে গেলে বেশ কিছুটা কাঁচা চিংড়ি দিয়ে দিচ্ছি। এখানে রেসিপিটা তৈরি করার জন্য চিংড়ির ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, চিংড়িটা সম্পূর্ণ অপশনাল। এবারে সমস্ত মশলার সাথে চিংড়িটাকে 2-1 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়িটা কিন্তু আগের থেকে নুন হলুদ কিছুই মাখাইনি, কাঁচা চিংড়ি এইরকম মশলার মধ্যে দিয়ে 2-1 মিনিট কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাহলে কষানোটা খুব ভালো হবে। তেলটা ওপরে উঠে এসেছে, আপনারা দেখতেই পেলেন। এবারে আমি এখানে আগের থেকে পটল আর আলু যে ভেজে রেখেছিলাম সমস্ত সবজিটা দিয়ে দিলাম। এবারে মশলার সাথে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া কষিয়ে নিলেই ভালো হবে। যতক্ষণ না মশলাটা শুকনো শুকনো হয়ে পটল আলুর গায়ে লেগে থাকছে, তাহলে বুঝতে পারবেন যে মশলাটা কষানো খুব ভালো হয়েছে। এবারে আমি এটাকে মোটামুটি ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য, একদম কম আছে। কম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে করলে কিন্তু রেসিপি, যে কোনো ধরনের রেসিপি খেতে খুব সুন্দর হয়।
ঢাকনাটা খুলেছি, দেখুন বন্ধুরা একটু জল মতন বেরিয়ে গেছে। তো সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও শুকনো শুকনো করে নিতে হবে। আমার নিজের সুবিধার জন্য একটা সাঁড়াশি দিয়ে আমি এটাকে ধরে নিলাম কড়াটাকে। দেখুন বন্ধুরা, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু উনানের আঁচটা জোরে রেখে এই রকম শুকনো শুকনো হয়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আমার হাতের কাছে সেটাই ছিল, আপনারা এমনি নর্মাল জলও দিতে পারেন। এবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এই সময়টা গ্যাসের আঁচটা অবশ্যই করে জোরে আঁচে দিয়ে রাখবেন, তাহলে যত তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে দেবে সবজির মধ্যে কিন্তু কাঁচা ভাবটা কেটে যায়। দেখুন বন্ধুরা, 2 মিনিট ভালো করে জোরে আঁচে ফুটিয়ে নিলাম। এবারে ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে সমস্তটা নাড়িয়ে নিচ্ছি। এবারে সবজিটাকে সিদ্ধ হওয়ার জন্য কম আঁচে ঢাকনা দিয়ে রাখতে হবে, তাহলে খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আগে পটল আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম বা টমেটো নরম হওয়ার জন্য লবণ দিয়েছিলাম, সেই জন্য ভেবেচিন্তেই দিতে হবে। এবারে 5 মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুললাম, কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবারে কয়েকটা আলু একটু ঘেটে দিতে হবে। দেখি আলু, হ্যাঁ আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। তাহলে পটল তো আগের থেকেই সিদ্ধ ছিল, যেহেতু নরম পটল এসে নরম সবজি, পটল আলু সমস্তটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে জোরে গ্যাসের আঁচটা জোরে রাখতে হবে। রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে গরম মশলা বেটে দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো স্বাদ আসবে। এবারে জোরে আঁচে রেখে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। দিয়ে 5 মিনিট পরে খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়। যতটা ঝোল দেখেছেন ততটা কিন্তু একদমই থাকবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, আর মাখা মাখা হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু এই রকম একটা পটলের রেসিপি থাকলে কিন্তু দুর্দান্ত খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আজকের এই রকম পটলের রেসিপিটি আপনারা রুটি ভাত দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, তাতে আরও ভালো লাগবে। আর এই রেসিপিটিতে যদি আপনাদের এতটুকু বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে নিজেদের পরিবারের মধ্যে শেয়ার করতে পারেন বা নিজেরা একবার এইরকমভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি। টাটা।